আমাদের এক একজন মানুষের দৃষ্টিভঙ্গি বা মানসিকতা এক এক রকম। সে কারণেই একজনের জন্য যেটা সুস্বাদু খাবার, আরেকজনের জন্য সেটা অখাদ্য বা নিষিদ্ধ। একজন যে পোশাকে অভ্যস্ত, আরেকজনের আবার সেই একই পোশাকে আপত্তি বা অস্বস্তি। একজনের দৃষ্টিতে যেটা বীরত্ব, আরেকজনের দৃষ্টিতে সেটা সন্ত্রাস। এক দেশে যেটা আইন, আরেক দেশে আবার সেটা অপরাধ। একজনের জন্য যেটা ইবাদত, আরেকজনের দৃষ্টিতে সেটা শিরক। একটা সামাজিক বা সাংস্কৃতিক ব্যবস্থার ভিতর দিয়েই মানুষ কিছু নির্দিষ্ট ক্রিয়াকর্মে অভ্যস্ত হয়ে পড়ে এবং এরপর সেসব ক্রিয়াকর্মের পক্ষে আমরা যাবতীয় যুক্তি প্রমাণ জোগাড় করি। কিন্তু আমরা ভুলে যাই যে ভিন্ন পরিবেশে ভিন্ন কালচারে অভ্যস্ত হলে ভিন্ন কিছুই আমাদের কাছে যৌক্তিক মনে হতো। এক রাখাল জঙ্গলের পাশে তার ভেড়া চড়াত। মাঝে মাঝে সে ভেড়ার পালের উপর জঙ্গল থেকে বাঘ ভাল্লুক আক্রমণ করত। তাই রাখাল তার হাতে সবসময় ধারালো বল্লম রাখত। একবার এক বাঘ সেই ভেড়ার পালের উপর আক্রমণ করল আর রাখালও তার হাতের বল্লম নিয়ে বাঘের উপর ঝাঁপিয়ে পড়ল। শেষ পর্যন্ত রাখালের বল্লমের আঘাতে বাঘটি মারা যায়। কিন্তু ঘটনাক্রমে বাঘটা প্রেগনেন্ট ছিল এবং মারা যাওয়ার আগে সে একটা বাচ্চা দেয়। যে কোনো প্রাণীর বাচ্চাই সুন্দর, বাঘের বাচ্চা একটু বেশি সুন্দর। বাচ্চাটার জন্য রাখালের খুব মায়া হলো। রাখাল তার ভেড়ার পালের সাথে বাঘের বাচ্চাটা পালতে শুরু করল। বাঘের বাচ্চাও ভেড়ার পালের সাথে প্রথমে ভেড়ার দুধ, পরে ভেড়া যা খায় তাই খেয়ে বড় হতে লাগলো। লং স্টোরি শর্ট, বাংলা সিনেমার প্রবীর মিত্রর মতো রাখালের চুল আস্তে আস্তে সাদা হয়ে যায় এবং বাঘের বাচ্চাটাও একসময় শিশু চরিত্র থেকে পরিপূর্ণ বাঘের ভূমিকায় আবির্ভূত হয়। কিন্তু হায় হায়, এ তো বাঘের শুরুতে পুরো দস্তুর ভেড়া। এবার সেই ভেড়ার পালের উপর আর একটা বাঘ আক্রমণ করল। মনে করুন এই নতুন বাঘটা হচ্ছে অনন্ত জলিল, অসম্ভবকে সম্ভব করাই যার কাজ। বেচারা রাখালের তো আর আগের মতো শক্তি নাই। পালের ভেড়াগুলো সব জীবন বাঁচাতে দিক বিদিক ছুটতে লাগলো। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গল্পের বাঘটাও প্রাণ ভয়ে দৌড়াতে থাকলো। জলিল বাঘ তো রীতিমতো হতভম্ব, কি ব্যাপার, এই বাঘ আবার আমাকে দেখে দৌড়াচ্ছে কেন? এই রহস্য উদ্ঘাটনের জন্য সে তাকে টার্গেট করলো এবং খুব সহজে ধরেও ফেলল। ধরে জিজ্ঞেস করলো, ভেড়াগুলো সব আমাকে দেখে জীবন বাঁচানোর জন্য দৌড়াচ্ছে, কিন্তু তুই দৌড়াচ্ছিস কেন? গল্পের বাঘটা বলল, জন্মের পর থেকে আমি এই ভেড়ার পালের সাথেই আছি, এর বাইরে কিছু জানি না। নতুন বাঘটার যা বোঝার বোঝা হয়ে গেল। সে ভেড়ার পালের বাঘটাকে একটা পরিষ্কার কুয়ার কাছে নিয়ে গেল এবং বলল, কুয়ার পানিতে তাকাও, সি who you আর। এরপর ভয়ঙ্কর এক গর্জন করে গল্পের বাঘটাকে শিখিয়ে দিল how to roar like a tiger. এই গল্পটা এ কারণে বলেছি যে আমরা প্রতিটা মানুষই বাঘ হয়ে জন্মাই, কিন্তু টুট টুটের পালের সাথে থাকতে থাকতে একসময় আমরাও টুঁট হয়ে যাই। এক বাঙালির ঘটনা শুনেছি, কোরিয়ায় গিয়ে রেস্টুরেন্টে ভুলবশত কুকুরের মাংস খায়। কোরিয়ায় বা চায়নাতে তাদের ভাষা না জানলে তাদের সাথে কমিউনিকেট করা খুবই কঠিন।
পরে যখন জানতে পারল যা খেয়েছে তা কুকুরের মাংস ছিল, তখন শুরু হলো তার বমি এবং এক পর্যায়ে বমির সাথে রক্ত আসা শুরু হয়। অবস্থা বেগতিক দেখে তাড়াতাড়ি হাসপাতালে নেওয়া হলো এবং হাসপাতালে ভদ্রলোক মারা যায়। মৃত্যুর কারণ হিসাবে বলা হয় ফুড পয়জনিং বা খাবারের বিষক্রিয়া। এখন এই বিষ তো নিশ্চয়ই কুকুরের মাংসে ছিল না, বিষ ছিল তার মস্তিষ্কে। এই কুকুর যদি আমাদের পূর্বপুরুষরাও খাইত বা আমাদের ধর্মসম্মত হতো, তাহলে কুকুর নিশ্চয় নবাবের মতো রাস্তা দিয়ে হেঁটে যেতে পারত না। নিউ ইয়র্কের হেলথ ডিপার্টমেন্টের পুরো নাম Department of Health and Mental Hygiene. অর্থাৎ খাবার শুধু স্বাস্থ্যসম্মত হলেই হবে না, রুচিসম্মতও হতে হবে। সামারে বিভিন্ন সমুদ্র সৈকতে গেলে দেখা যায় অনেক দাদি নানিরা বিকিনি পরে নাতি নাতনিদের সাথে সৈকতে বেড়াতে এসেছেন। আমাদের দাদি নানিদের জন্য এমন পোশাক পরা তো অকল্পনীয়, কিন্তু তাদের কাছে এটা অশালীন আপত্তিকর কিছুই নয়। আমাদের দেশের প্রচলিত পোশাক আবার এদের কাছে অদ্ভুত মনে হতে পারে। কই আমেরিকায় তো মেয়েরা যা খুশি তাই পরছে, নাইট শিফটে বারে বা ব্যানকুয়েটের মতো স্পর্শকাতর জায়গাগুলোতে কাজ করছে। কেউ তো অ্যাবিউসিভ কোনো কথাও বলার সাহস পাচ্ছে না। এমনকি বারে মদ্যপ লোকটাও তার আচরণের সীমা জানে। বাংলাদেশে গার্মেন্টস কর্মীরা শুধু নয়, মাদ্রাসা পড়ুয়া, হিজাব পরিহিতা, এমনকি মাদ্রাসার ছাত্রদেরও রেপ বা অ্যাবিউজড হওয়ার মতো ঘটনা ঘটেছে। আমেরিকায় রেপ হচ্ছে না এমনটা বলছি না, কিন্তু এখানে রেপের সংজ্ঞাই ভিন্ন। সেক্সুয়াল হ্যারাসমেন্টের যে কোনো অভিযোগই রেপ, সেটা হাজব্যান্ড, ওয়াইফ বা বয়ফ্রেন্ডের নামে হলেও। এমনকি অনেক অভিযোগই মিথ্যা বা উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু সেগুলো পরিসংখ্যানে অন্তর্ভুক্ত। আর আমাদের দেশে পাশবিক বীভৎস বিবরণ এবং পরবর্তীতে হত্যা বা আত্মহত্যার ঘটনা না ঘটলে এবং ভাইরাল না হলে সেটা তো জাস্ট দুষ্টামি। সত্যিকারের ভিকটিম কয়টা মেয়ে অভিযোগ করছে? কেন অভিযোগ করবে? কার কাছে অভিযোগ করবে? অভিযোগ করে কী লাভ? আমাদের সামাজিক বাস্তবতায় একটা মেয়ের কি অভিযোগ করার সুযোগ আছে? ঠিক একইভাবে সন্ত্রাসী বা জঙ্গি কখন কাকে বলা হবে এটা একজন মানুষের দৃষ্টিভঙ্গি বা স্বার্থের উপর নির্ভর করে, এবং দীর্ঘ সময় ধরে এভাবে ভাবতে ভাবতে একসময় এ অযৌক্তিক ভাবনাগুলোই চূড়ান্ত মনোভাবের রূপ নেয়। আমাদের দেশে অনেক তথাকথিত প্রগতিশীল চেতনাবাজরা কেবল দাড়ি টুপির সাথেই সন্ত্রাসের সম্পর্ক দেখানোর চেষ্টা করেন। বলা বাহুল্য, এরা শুধু ধর্মান্ধ নয়, স্বার্থান্ধও। সন্ত্রাসবাদ নিয়ে যারা গবেষণা করেন বা পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের জন্য সন্ত্রাসকে সংজ্ঞায়িত করা বেশ কঠিন, কারণ এর সাথে বহু রকমের দৃষ্টিভঙ্গি বা জাতীয় স্বার্থ জড়িত। নিউজিল্যান্ডের মসজিদে এক শ্বেতাঙ্গ সন্ত্রাসীর গুলিতে প্রায় অর্ধশত মুসলমান শহীদ হওয়ার পর অনেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পশ্চিমা গণমাধ্যমকে দায়ী করেছেন যে এক্ষেত্রে মুসলমানরা আক্রান্ত হয়েছে বলে মিডিয়া সন্ত্রাসী শব্দটা ব্যবহার করছে না।
পরবর্তীতে অবশ্য নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রীর দায়িত্বশীল ভূমিকার কারণে এসব বিতর্ক আর সামনে অগ্রসর হয়নি। প্রতিটা গণমাধ্যমের একটা সুনির্দিষ্ট অডিয়েন্স থাকে এবং তারা মূলত তাদের এই টার্গেট গ্রুপের রুচি ও পছন্দ অনুযায়ী সংবাদ পরিবেশন করে। আমেরিকায় CNN কট্টর ডেমোক্র্যাট সাপোর্টার এবং ফক্স নিউজ অন্ধ ট্রাম্প সাপোর্টারদের জন্য। কোল্ড ওয়ারের সময় আমেরিকার সন্ত্রাসী বলতে বোঝাতো কমিউনিস্টদেরকে। যখন সোভিয়েত প্লেন হাইজ্যাক হতো, আমেরিকান মিডিয়া তাকে হাইজ্যাকই বলতো, কিন্তু যখনই আমেরিকান প্লেন হাইজ্যাক হতো তখন তারা এটাকে টেররিস্ট অ্যাক্টিভিটিস বলতো। এখনকার পৃথিবীতে আইএস বা আল কায়দার মতো মুসলিম সন্ত্রাসী গ্রুপগুলো এবং ইউরোপ আমেরিকায় অভিবাসন বিরোধী উগ্র বর্ণবাদী গ্রুপগুলোই পুলিশ এবং গবেষকদের অন্যতম প্রধান টার্গেট। এই জনবিচ্ছিন্ন অদৃশ্য খুনিদের বেলাতেই সন্ত্রাসী শব্দটা বেশি প্রযোজ্য। একটা রাষ্ট্র যে সিদ্ধান্ত নেয় তা প্রকারান্তরে জনগণেরই সিদ্ধান্ত। এমনকি স্বৈরতান্ত্রিক গণতন্ত্র বা রাজতন্ত্রেও জনমতকে বিবেচনায় নেওয়া হয় বা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় জনগণের একটা পরোক্ষ অংশগ্রহণ থাকে। অন্তত সরকারের কর্মকাণ্ড সম্পর্কে জনগণের আগাম ধারণা থাকে। কিন্তু আইএস বা আল কায়েদা কখন কোথায় কী করছে তার কিছুই এসব সংগঠনের সদস্যরাও জানে না। এসব সংগঠনের প্রকৃত উদ্দেশ্য কী, সত্যিকারের পৃষ্ঠপোষক কারা, এসবও কারো কাছে পরিষ্কার নয়। তবে global war on terror America ও তার মিত্রদের জন্য বিশ্বের যে কোনো দেশে যে কোনো সময় হস্তক্ষেপ করার একটা বৈধতা এনে দিয়েছে। আবার বিভিন্ন দেশে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোকে সেসব দেশের সরকার সন্ত্রাসী সংগঠন বলছে। তাই কোনো একটা ঘটনা ঘটার সাথে সাথেই সন্ত্রাসী হামলা বলে দেওয়া উচিত নয়। নিশ্চিত তথ্যপত্র পাওয়ার আগ পর্যন্ত গণমাধ্যম বা দায়িত্বশীল সংস্থাগুলো সরাসরি সন্ত্রাসী না বলে বন্দুকধারী বা উগ্রপন্থী ঘাতক এই জাতীয় শব্দ ব্যবহার করে। টেরোরিজমের বড় বড় গবেষকদের জন্য একটা সিদ্ধান্তে যাওয়া খুব কঠিন, কিন্তু আমরা এক মিনিটের মধ্যে রায় কার্যকর করে ফেলতে পারি। বাংলাদেশ যেহেতু ব্রিটিশ কলোনি ছিল এবং এখানে ব্রিটিশ আইনই চালু আছে, আর আমেরিকার আইন কিছু কিছু ক্ষেত্রে ব্রিটিশ আইনের উল্টা, তাই বাংলাদেশে যেটা আইন এখানে সেটা অপরাধ। বাংলাদেশে রাস্তার বাম পাশে গাড়ি চালানোই আইন, কিন্তু এখানে রাস্তার বাম সাইডে গাড়ি চালালে জরিমানা গুনতে হবে। আমেরিকায় গাড়ি চালানোর ক্ষেত্রে আমাদের জন্য এই মনস্তাত্ত্বিক বাধাটাই শুরুতে সবচেয়ে বড় মনে হতো। এমনকি যারা বাংলাদেশে গাড়ি চালিয়েছেন তাদের বরং এখানে লাইসেন্স পেতে একটু বেশি সময় লাগে, কারণ সব উল্টা মনে হয়। কিন্তু সত্যিকার অর্থে আমাদের সিস্টেমই উল্টা। আমরা লেফট সাইডে গাড়ি চালাচ্ছি আর সেটাকেই বলছি রাইট সাইড, আর রাইট সাইডে গাড়ি চালালে বলি রং সাইড। কি একটা অবস্থা! আমেরিকায় রাইট সাইড মানে রাইট সাইড, সিম্পল। পাঁচতলায় যাবেন তো লিফটের পাঁচে প্রেস করবেন, কিন্তু বাংলাদেশে পাঁচে প্রেস করলে গিয়ে উঠবেন ছয়তলায়। খামাখা একটা আলগা প্যাচ। লাইট জ্বালাবেন তো সুইচ আপ করবেন, নিভাবেন তো সুইচ ডাউন, কিন্তু আমাদের দেশে সুইচ ডাউন করলে লাইট জ্বলে।
হোমিওপ্যাথি, ডায়রিয়া, কলেরা এসব শব্দের ব্রিটিশ বানান মনে রাখা ডাক্তারি পাশ করার চেয়েও কঠিন। কিন্তু আমেরিকান উচ্চারণ এবং বানান একই, নো এডিশনাল তেনা। আমরা যা খেয়ে অভ্যস্ত, দিন শেষে আমাদের ওই ভাত মাছই আমাদের খাবার। পিৎজা, পাস্তা এসব হয় খাবারের আগে অথবা খাবারের পরে খাওয়া যেতে পারে, কিন্তু এগুলোকে ভুলেও খাবারের মধ্যে হিসাব করা যাবে না। আমাদের পড়াশোনার উদ্দেশ্য যতটা না জ্ঞান অর্জন এবং সে জ্ঞান কাজে লাগানো, তার চেয়ে বরং একটা চাকরি পাওয়া এবং সে চাকরিতে প্রমোশন পাওয়া। চাকরি পাওয়ার ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়ার চেয়ে ভিন্ন পন্থায় চাকরি পাওয়ার প্রক্রিয়াটাই বরং জনপ্রিয়। সরকারি কোনো দপ্তরে কোনো কাজ স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে পরিচিত প্রভাবশালী কারো মাধ্যমে করিয়ে নিতেই পছন্দ করি। আবার আমরাই চাই সরকারি অফিসগুলো নিয়ম অনুযায়ী কাজ করুক। আমরা চাই আমাদের গণমাধ্যম ভালো কন্টেন্ট তৈরি করুক, দেশে ভালো সিনেমা তৈরি হোক, ভালো নাটক, ভালো উপন্যাস। কিন্তু আমরা দেখছি একেবারে নিম্নমানের অন্তঃসারশূন্য অনুষ্ঠান অথবা স্টার জলসা বা জি বাংলার সব অখাদ্য কুখাদ্য। আমাদের প্রতিদিনের এই যে যাপিত জীবন, এটাই আমাদের কালচার বা সংস্কৃতি। এই সংস্কৃতির মধ্যে বিভিন্নভাবে অনেক অপসংস্কৃতি, অনেক নেতিবাচক চর্চাও ঢুকে পড়েছে, আবার অনেক দারুণ কিছুও যুক্ত হয়েছে। ইতিবাচক বা নেতিবাচক যাই হোক, যে জীবনধারার ভিতর দিয়ে আমরা দিনাতিপাত করি, দিনে দিনে আমরা তাই হয়ে উঠি। আগামী ভিডিওতে আমাদের জীবনের অভিজ্ঞতাগুলো কিভাবে আমাদের মনোভাব তৈরি করে সে প্রসঙ্গে কথা বলবো।